আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। এরপর জানিয়ে দিব আজ ইসরায়েলি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবেন গাঞ্জা। এদিকে যুক্তরাষ্ট্রের দোরগোড়ায় যুদ্ধজাহাজ পাঠাচ্ছে রাশিয়া। এরপর জানিয়ে দিব লোহিত সাগরে দুই জাহাজে হামলার দাবি হুথির। এদিকে যে যুদ্ধে বদলে যাবে বিশ্ব মানচিত্র। আরও জানিয়ে দিব ইউক্রেনে জয় পেতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলেছেন পুতিন। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনে আরও অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনের গাজায় শিশুদের ওপর হামলা চালানোর কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। গাজায় ইহুদিবাদী সেনাদের হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিল বিশ্ব সংস্থাটি। কালো তালিকায় ইসরায়েলের অবস্থানের বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, তিনি প্রজ্ঞাপনটি পেয়েছেন এবং এই পদক্ষেপ ক্ষুব্ধ। তিনি বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন বাহিনী। মাত্র এক ব্যক্তি আমাদের বাহিনীকে কালো তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করেছেন। তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, জাতিসংঘের এক কর্মকর্তা ইসরায়েলি রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জাতিসংঘের বার্ষিক চিলড্রেন ইন আর্ম কনফ্লিক্ট প্রতিবেদনে ইসরায়েলের তালিকাভুক্তির বিষয়টি জানান। প্রতিবেদনটি আগামী চোদ্দই জুন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। আজ ইসরায়েলি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবেন গাঞ্জা। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী শিশুদের ওপর হামলার কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ।
গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে বিশ্ব সংস্থাটি এই সিদ্ধান্ত নিল। কালো তালিকায় ইসরায়েলের অবস্থানের বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। তিনি এক্সে বলেছেন, তিনি প্রজ্ঞাপনটি পেয়েছেন এবং এই পদক্ষেপ ক্ষুব্ধ। তিনি বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন বাহিনী। এক ব্যক্তি কালো তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করছেন। তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। যুক্তরাষ্ট্রের দোরগোড়ায় যুদ্ধজাহাজ পাঠাচ্ছে রাশিয়া। প্রক্সি যুদ্ধের দিন বুঝি ফিরে এলো। ইউক্রেনে যুদ্ধ শুরুর পর ন্যাটো ও ইউরোপ দেশগুলোকে দিয়ে রাশিয়াকে দুই বছরের বেশি সময় ধরে শাসিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার বুঝি জবাব দিতে চাইছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের ঘরের কোণে চারটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ পাঠাচ্ছে দেশটি। ওয়াশিংটনকে ঘায়েল করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন পদক্ষেপে চিন্তায় পড়ে গেছে যুক্তরাষ্ট্র। মুখে কিছু হবে না বললেও আতঙ্কে সময় পার করছেন মার্কিন কর্মকর্তারা। আগের যে কোনো সময়ের চেয়ে যুক্তরাষ্ট্র বিরোধী দেশগুলোর মধ্যে ঘনিষ্ঠতা অনেক বেড়েছে। কয়েকদিন পর হতে যাওয়া ইউক্রেন শান্তি সম্মেলনে কয়েকটি দেশের নাম প্রত্যাহার করে নেওয়া তারই প্রমাণ। এবার যুক্তরাষ্ট্রের একেবারে দোরগোড়ায় যুদ্ধজাহাজ পাঠিয়ে সরাসরি ওয়াশিংটনকে বার্তা দিতে চাইছে রাশিয়া। মাত্র দুই দিন আগেই পুতিন হুঁশিয়ারি করে বলেছিলেন, পশ্চিমা বিরোধী দেশগুলোকে অস্ত্র পাঠাবেন তিনি। এরপরে যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধজাহাজ পাঠানোর খবর জানাজানি হলো। লোহিত সাগরে দুই জাহাজে হামলার দাবি হুথির। আবারও হিত সাগরে দুটি জাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি। ইয়েমেন ভিত্তিক গোষ্ঠীর একজন মুখপাত্র দাবি করেছেন, হুথিরা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লোহিত সাগরে দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এলবেলা এবং এ এ এল জেনোনা নামের জাহাজ দুটিকে অধিকৃত ফিলিস্তিনের বন্দরে প্রবেশ নিষিদ্ধ করার আইন লঙ্ঘনকারী সংস্থাগুলোর অন্তর্গত বলে লক্ষ্যবস্তু করা হয়। তিনি বলেন, আমাদের যোদ্ধাদের অভিযানগুলো ফিলিস্তিনি জনগণকে সমর্থন করা এবং রাফায় শরণার্থীদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ এবং ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান ব্রিটিশ আগ্রাসনের জবাব দেওয়ার জন্য পরিচালিত হচ্ছে। সূত্র আল জাজিরা। যে যুদ্ধে বদলে যাবে মানচিত্র। গেল দশক থেকে বিশ্বজুড়ে বাড়তে শুরু করে পরাশক্তিগুলোর মধ্যকার সামরিক উত্তেজনা। বিশেষ করে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার সঙ্গে এক প্রকার সরাসরি যুদ্ধে নেমেছে পশ্চিমা দেশগুলো। ইউরোপ জুড়ে চলমান উত্তেজনার মধ্যেই গত বছর শুরু হওয়া গাজা যুদ্ধ বৈশ্বিক সংঘাতের ঝুঁকিকে বাড়িয়ে তুলেছে বহুগুণে। এরই মধ্যেই দরজায় কড়া নাড়ছে আরেক যুদ্ধ।
যা পাল্টে দিতে পারে গোটা দুনিয়ার মানচিত্র। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, তাইওয়ান উপদ্বীপ দখলকে কেন্দ্র করে চীন যদি কোনো যুদ্ধ শুরু করে তাহলে তার বৈশ্বিক পরিণতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতোই ব্যাপক আকার ধারণ করবে। বৃহস্পতিবার এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত কেভিন রুড। এমনকি এ যুদ্ধের ফলে বিশ্ব পুরোপুরি বদলে ভিন্ন রূপ ধারণ করতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি। কেভিন রুড অস্ট্রেলিয়ার দুইবারের প্রধানমন্ত্রী ছিলেন। ইউক্রেনে জয় পেতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলেছেন পুতিন। ইউক্রেনে জয় পেতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, ইউক্রেনে বিজয়ের জন্য রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই। রুশ সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা হুমকির মুখে পড়লে এই অস্ত্র ব্যবহার করা হবে বলেও জানিয়েছেন তিনি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে বিজয় নিশ্চিত করতে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার করার দরকার নেই বলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার জানিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপের সবচেয়ে মারাত্মক এই সংঘাত যে পারমাণবিক যুদ্ধে পরিণত হবে না সে বিষয়ে এটি এখন পর্যন্ত ক্রেমলিনের সবচেয়ে জোরালো ইঙ্গিত। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়ার সেনাবাহিনী। যুদ্ধ শুরুর কয়েক মাসের মাথায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, রাশিয়ার ভূখণ্ড রক্ষার জন্য তথা আত্মরক্ষার জন্য প্রয়োজনে তিনি পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে প্রস্তুত। এছাড়া আরও বেশ কয়েকবারই পুতিন পরমাণু অস্ত্র ব্যবহার করতে প্রস্তুত। ইউক্রেনে আরও অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দুইশো পঁচিশ মিলিয়ন ডলারের নতুন সহায়তা প্যাকেজ পাঠাবে ইউক্রেনে। তার মধ্যে থাকবে হক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ক্ষেপণাস্ত্র, স্টিঙ্গার অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র এবং high mobility artillery rocket system সহ আরও অনেক কিছু। পেন্টাগন এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। খবর রুশ সংবাদ মাধ্যম তাসের। পেন্টাগনের নথির বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওয়াশিংটন কিয়েভকে একশো পঞ্চান্ন মিমি হাউটজার, একশো পঞ্চান্ন মিমি এবং একশো পাঁচ মিমি আর্টিলারি রাউন্ড, একাশি মিমি মর্টার সিস্টেম এবং একশো তেরো সাজোয়া কর্মীবাহক ভারী সরঞ্জাম পরিবহনের জন্য ট্রেলার, উপকূলীয় এবং নদীপথে টহল নৌকা, টিউব লাউজ দিয়ে সরবরাহ করবে।